নমস্কার বন্ধুরা, চলে এসেছি গৃহপ্রবেশের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন শুভলক্ষ্মী বলে, জিনিয়া, আমি তোমার জন্য একটা উপহার এনেছি, আর সেটা কিন্তু আমার সাথে করে নিয়ে এসেছি, সেটা না নিয়ে তুমি এই এঙ্গেজমেন্টটা সেরে ফেলবে। এরপর সবার সামনে তুলিকে ডেকে আনে শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী বলে যে এসো। এরপর দেখা যায় যে তুলি সবার সামনে চলে আসে, আর তুলিকে দেখে সমিত এগিয়ে আসে, বলে যে তুলি। তখন জিনিয়া বলে যে শুভলক্ষ্মী, মানে এটা কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি হঠাৎ করে আমার এঙ্গেজমেন্টের দিন তুলিকে কেন সামনে নিয়ে এলে বলো তো? আর ও তো কবেকার কোথায় চলে গিয়েছিল, আর তুমি এটা করে আমার এঙ্গেজমেন্টটা রুইন করতে চাইছো, তাই তো? এরপর শুভলক্ষ্মী বলে যে দেখো, আমি কোনো কিছুই রুইন করতে চাইছি না, অবশ্য যেটা সত্যি আমি সেটাই সবার সামনে বলছি। এরপর এইদিকে দেখা যায় যে জিনিয়া একের পর এক শুভলক্ষ্মীকেই দোষারোপ করতে থাকে, বলেছে এইসবের মানে কি শুভলক্ষ্মী, আমি তো তোমাকে নিজের বেস্ট ফ্রেন্ড ভেবেছিলাম, আমি মন থেকে সেটা চেয়েছি, আর তুমি আজকের দিনটায় আমার সঙ্গে এরকমটা করছো, আমি সেটা ভাবতেই পারছি না শুভলক্ষ্মী। এরপর এইদিকে সেবন্তী বলেছে, আচ্ছা শুভ, আজকের দিনটায় তুই এসব না করলে পারতিস না, মানে আজকে একটা ভালো দিনে তোর এরকমটা করা কি দরকার ছিল? এইদিকে পূর্বী বলে, হ্যাঁ, ওর তো সবসময় এটাই স্বভাব যে কোনো ভালো কিছু অনুষ্ঠানে একটা অশান্তি না করলে ওর হয়ই না, আবার নতুন একটা নাটক এখন শুরু করে ফেলেছে। এরপর শুভ বলে যে ছোটো মা, তুমি আমাকে ভুল বুঝছো, আর যে সত্যিটা সবার জানা সেটা কিন্তু সবাইকে শুনতেই হবে। এদিকে ডোনা বলে, আচ্ছা শুভদি, তুমি তো বাড়িতেই ছিলে না, আর হঠাৎ করে তুলিকে নিয়ে এলে, আর তুলি তো আমার অ্যাটেন্ডেন্ট হয়ে এই বাড়িতে এসেছিল, আমার দেখাশোনা করার জন্য কিন্তু তুলি এই বাড়িতে এসেছিল, আর তুমি হঠাৎ করে আজকের দিনটাতেই তুলিকে এখানে নিয়ে এলে, আমি তো বুঝতে পারছি না, আর তুলির এইখানেই বা কী কানেকশন রয়েছে, আজকে ওদের এঙ্গেজমেন্ট। তখন শুভ বলেছে কানেকশনটা কিন্তু রয়েছে। এইদিকে পূরবী রূপসকে বলেছে, দেখো রূপক, আমি কিন্তু আমার ছেলের এঙ্গেজমেন্টটা এইভাবে কাউকে নষ্ট করতে দেব না, আর যে যাই বলুক না কেন এই এঙ্গেজমেন্টটা কিন্তু আমি করিয়ে ছাড়বো, আর তুমি কিছু বলছো না কেন রূপক? তখন রূপস বলে যে দেখো, তুমি তো জেদ করে যাচ্ছ, আর শুভ কি বলতে চাইছে সেটা তো একবার শোনো। পর পূর্বী বলে, ও মানে তোমরা সবাই শুভর সাথে জড়িয়ে আছো, তার জন্যই তো সব তোমরা সকাল থেকেই ফিস ফিস করে যাচ্ছিলে, এই জন্যে আমি কিন্তু কারোর কোনো কথাই শুনবো না। এই সমিত, তুই ওকে আংটিটা পরা। এরপর অয়নাকে বলে যে তুই তাড়াতাড়ি রিংটা নিয়ে আয়। এরপর সমিত বলে যে শোনো মা, আমি কিন্তু তুলির কোনো কথা না শুনেই আমি কিন্তু কিছুতেই জিনিয়াকে এই রিংটা পরাবো না। এরপর শুভ বলে যে ছোটো মা, তুমি কেন বুঝতে পারছো না বলো তো? তখন সমিত বলে, তুমি বলো তুলি, আর তুমি কোথায় চলে গিয়েছিলে, আর তুমি এতদিনই বা কোথায় ছিলে, আমি সবটা জানতে চাই। এদিকে জিনিয়া আবার সমিতের সাথে নাটক করতে লাগে, বলে যে সমিত, তুমি আমাকে এতগুলো স্বপ্ন দেখিয়ে কেন আজকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছ?
তুমি এদের উপর বিশ্বাস করছো আর শুভ মিথ্যে কথা বলছে। এরপর জিনিয়ার মা এসে বলে যে ও আপনারা বুঝতে পারছেন না কি সেবন্তী, তুমি কি বুঝতে পারছো না? আমি খুব ভালো করে বুঝতে পারছি। শুভ ওই পুরোনো দিনের কথাগুলোর ভিত্তিতে ও আমার বেবির উপর আজকে রিভেঞ্জ নিচ্ছে। ও রিভেঞ্জ নেওয়ার জন্য এত কিছু করছে, তাই তো? আর কোথাকার না কোথায় একটা তুলি মেয়ে, সে কি না কি বলছে তাতে তোমরা সবাই বিশ্বাস করছো? এরপর এইদিকে দেখা যায় যে তুলিকে সব সত্যিটা বলতে বলে শুভ। এরপর শুভ বলে যে শোনো তুলি, তোমাকে কিন্তু আজকে সত্যিটা বলতেই হবে, তুমি ভয় পেও না। এরপর এদিকে জিনিয়া বলে যে মা, যদি সব সত্যিটা বলে ফেলে তাহলে তো আমার খেলাটা শেষ হয়ে যাবে। এতদিনের এত কিছু করে যে আমি এদের বাড়িতে আসতে পেরেছি সেটা তো সব পণ্ডল হয়ে যাবে। তখন জিনিয়ার মা বলে যে তুই চিন্তা করিস না। এরপর তুলি সবার সামনে সত্যিটা বলে। তখন জিনিয়া বলে যে ও সব মিথ্যে কথা বলছে, আমি এরকম কিছুই করিনি, আর আমি এটাই কেনই বা করতে যাব। তখন তুলি বলে যে ওই আমাকে কিডন্যাপ করিয়েছে। এরপর সমিতকে বলে যে শোনো সমিত, ট্রাস্ট মি, আমি কিন্তু এইসব কিচ্ছু জানি না, আর শুভ এসব ইচ্ছে করে করছে, শুভকে এইভাবে শিখিয়ে পড়িয়ে এনেছে, বিশ্বাস করো। আর শুভ, আমি তো তোমাকে বেস্ট ফ্রেন্ড ভেবেছিলাম। এরপর জিনিয়ার মা বলে ডিসকাস্টিং শুভ, মানে তুমি তোমার জেদ দেখানোর জন্য আমার মেয়েটার উপর এইভাবে রিভেঞ্জ নিলে, এইভাবে প্রতিশোধ নিলে, আর এই মেয়েটাই বা কী বলছে? যা বলছে কি সত্যি বলছে? আসলে এই মেয়েটা তো কিছু বলছে না, এই শুভলক্ষ্মী, এই শুভলক্ষ্মী মেয়েটাকে সাজিয়ে মেয়েটাকে পড়িয়ে এনেছে যে এভাবে বলতে হবে, সবটাই তোমার কনস্পিরেন্সি, আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তখন শুভ বলে যে মাসিমা আপনি একটা কাজ করুন, কোনটা কনস্পিরেন্সি আর কে কার ক্ষতি করতে চেয়েছে আর কে কি রিভেঞ্জ নিতে চেয়েছে সেটা আমি এক্ষুনি বলছি, আমার কাছে প্রমাণ আছে। জিনিয়া বলে যে তোমার কাছে কি প্রমাণ আছে শুভ, তুমি এভাবেই কিছু কিন্তু বলতে পারো না। এরপর দেখা যায় যে শুভ যে সব প্ল্যানটা কিভাবে করেছিল সেই সবটাই সবার সামনে বলে, ও কিভাবে আয়ুষ্মানকে ফোন করেছিল। তারপর দেখা যায় যে আয়ুষ্মানকে ফোন করার পর শুভ সেখানে চলে যায়, আর শুভর সেখানে চলে যাওয়ার পর আয়ুষ্মান কিন্তু শুভর দেওয়া অ্যাড্রেসেই তুলিকে শিফট করে নিয়েছিল। এরপর এইদিকে তুলিও আয়ুষ্মানের প্রত্যেকটা বিষয় বলে যে ও আমাকে কিভাবে কিডন্যাপ করেছে আর শুভ দিয়ে আমাকে কিভাবে বাঁচিয়েছে। দেখা যায় যে আয়ুষ্মান যে জায়গায় রেখেছিল শুভ, শুভর কথায়, শুভর দেওয়া অ্যাড্রেসে সে জায়গায় শুভ পৌঁছে যায়, আর তখন সেখানে গিয়ে দেখতে পায় যে তুলি বাঁধা অবস্থায় পড়ে আছে। এরপর শুভ বলে যে ইস, তোমার কি অবস্থা করেছে এরা। তখন তুলি বলে যে শুভদে তুমি এসেছো, তুমি এখান থেকে চলে যাও। আর এরই মধ্যে দেখা যায় আয়ুষ্মানও চলে আসে, আর আয়ুষ্মান এসে শুভর মাথায় গান পয়েন্ট করে বলে যে আমি জানতাম। আর আয়ুষ্মানকে এটা বুঝতে কোনো বাকি ছিল না, আমি বুঝেইছি যে এটা নিশ্চয়ই তোমার কোনো প্ল্যান হবে, আর যেহেতু তুমি আমার খাঁচায় চলে এসেছো, এখন তো এখান থেকে আর পালাতে পারবে না। এরপর তোমার কি হবে শুভলক্ষ্মী, তুমি কিন্তু অনেক জ্বালিয়েছো। এরপর শুভলক্ষ্মীর কাছে মরিচের গুঁড়ো ছিল আর যেটা আয়ুষ্মানের চোখের উপর ফেলে দেয়। এরপর শুভ বলেছে এটা কিন্তু যে সে মরিচের গুঁড়ো নয়, এটা হচ্ছে নদী আর খাঁটি লাল মরিচের গুঁড়ো। এবার তুমি বুঝবে ঠেলা, আর তুমি যা যা অন্যায় করেছো এটা তারই শাস্তি। এরপর আয়ুষ্মান তার জ্বলন্ত চোখ অবস্থায় বন্দুকটা খুঁজতে লাগে আর ক্রমশ সেই বন্দুকটা পেয়েও যায়। আর তখনই ক্রপস চলে আসে। এরপর পুলিশরা যখন আসে তখন আয়ুষ্মানকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এরপর এভাবেই তুলিকে সে উদ্ধার করে। পরে দেখা যায় যে এদিকে আবার জিনিয়ার মা আবারও একের পর এক নাটক করে যাচ্ছে, বলে যে কি না কি বলছো এসব, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? আর কেই বা আয়ুষ্মান, তুমি জিনিয়ার উপর রাগ দেখাতে গিয়ে ওর এত বড় একটা ক্ষতি করে ফেললে। এরপর শুভ বলেছে দাঁড়ান আন্টি, আমার কাছে প্রমাণ আছে। তারপর দেখা যায় যে পুলিশ আয়ুষ্মানকে সবার সামনে নিয়ে আসে। এরপর এটা দেখে জিনিয়া তো ভয় পেয়ে যায়। জিনিয়া মনে মনে বলে তার মানে আমার সব খেলা আবার ধরা পড়ে গেছে। এরপর আয়ুষ্মান এসে বলে যে শোনো জিনিয়া, আমি যদি ফেসে যাই তাহলে কিন্তু আমি তোমাকে নিয়েই ফাঁসবো, আমি কিন্তু একা কোনো কিছু করিনি, সব কিছু তোমারও হাত ছিল, তাই আমি ফাঁসলে তোমাকে নিয়েই ফাঁসবো। এরপর জিনিয়া বলে যে এসব কি বলছে, আর who is he, আয়ুষ্মানটা কি, আমি তোকে চিনিও না, আর শুভ তুমি এসব কি করছো, তুমি যাকে তাকে এনে এটা বলে ফেললে। এরপর শুভ বলে তোমার লজ্জা হয় না, তোমার লজ্জা হওয়া উচিত। এরপর শুভ জিনিয়াকে আবারও একটা থাপ্পড় মারে। থাপ্পড় মেরে বলে যে তোমার না এই আগের থাপ্পড়টা হয়তো তুমি ভুলে গিয়েছিলে, তাই এই থাপ্পড়টা অনেকটা দরকার ছিল, আর এটা তোমার সারা জীবনই মনে থাকবে। এরপর শুভ জিনিয়ার মাকে বলে যে আন্টি, আমি কিন্তু এমনিতেই কোনো কিছু বলছি না, আর আমি জিনিয়ার আর আয়ুষ্মানের সমস্ত কল রেকর্ডস কিন্তু আমি পুলিশের কাছে তুলে দিয়েছি, আর যার ভিত্তিতেই পুলিশরা আমার সাহায্য করেছে, আর তারপরও আপনি প্রমাণ চাইছেন, আর জিনিয়া এত বড় গলা করে তুমি বলছো, তোমার লজ্জা হয় না? এরপর শুভ বলে যে জিনিয়া যে শুধু সমিতকে বিয়ে করে বাড়িতে আসতে চেয়েছিল সেটা কিন্তু তার উদ্দেশ্য নয়, সে এই বাড়ির প্রত্যেকের সম্পর্কটা খারাপ করতে চেয়েছিল, সবার মনে বিষ ঢালার চেষ্টা করেছে, আর সেটাই করেছে।
তা কিন্তু।
একের পর এক ঝামেলা হয়ে যাচ্ছিল। আমার সন্দেহ তো ছিলই, আর আগুনটা কে লাগাচ্ছে সেটাই আমি খুঁজে বার করলাম। আর জিনিয়া তুমি তাও এত বড় কথা বলছো, আর তুমি আমার নাম করে কাকে গিফট পাঠিয়েছিলে এটা কিন্তু তুমি অস্বীকার করতে পারবে না, কারণ আমার কাছে কিন্তু সেই সিসিটিভি ফুটেজটা রয়েছে। এরপর সবার সামনে সেই সিসিটিভি ফুটেজটা দেখায় আর জিনিয়াকে বলে যে এইবার তুমি কি বলবে জিনিয়া। আর এভাবেই আজকের গৃহপ্রবেশের পর্বটি শেষ হয়।